Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম 2026 সালের মাধ্যমিক কবে হতে চলেছে সেটা জানাতে। আগামী 6ই মে 2025-এ মধ্যশিক্ষা পর্ষদ এই মাধ্যমিকের রুটিনটা প্রকাশিত করে, যেটা তোমরা ওপরে তারিখে দেখতেই পাচ্ছ। আমি এত লেট করছি তার একটাই কারণ, সব কিছু তথ্য ঠিকভাবে যাচাই করার পরই আমি তোমাদের কাছে উপস্থাপন করছি, যাতে তোমরা সঠিক তথ্যটা জানতে পারো। তাই একটু দেরি হয়ে গেল। পরীক্ষা শুরু হচ্ছে 2রা ফেব্রুয়ারি 2026-এ। তার কারণ পরের বছর বিধানসভার ভোট আছে, তাই মাধ্যমিক পরীক্ষা এগিয়ে এসছে। পরীক্ষা শুরু হবে সকাল 10টা 45 থেকে দুপুর 2টো পর্যন্ত। 2nd ফেব্রুয়ারি সোমবার তোমাদের বাংলা বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজের পরীক্ষা। 3rd ফেব্রুয়ারি মঙ্গলবার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা ইংলিশের পরীক্ষা। 6 ফেব্রুয়ারি শুক্রবার ইতিহাস পরীক্ষা। 7 ফেব্রুয়ারি শনিবার ভূগোল পরীক্ষা। 9 ফেব্রুয়ারি সোমবার অঙ্ক পরীক্ষা। 10th ফেব্রুয়ারি মঙ্গলবার ভৌত বিজ্ঞান পরীক্ষা। 11th ফেব্রুয়ারি বুধবার লাইফ সায়েন্স পরীক্ষা। আর 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার অপশনাল ইলেকটিভ সাবজেক্ট, যাদের অপশনাল সাবজেক্ট রয়েছে তাদের পরীক্ষা। এই ছিল 2026 সালের মাধ্যমিকের রুটিন, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো হাতে বেশি দিন নেই, তাই তোমরা ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে পরীক্ষা দাও আর ভালো ফলাফল করো। আমার চ্যানেলে 10-এর ভিডিও খুব কমই রয়েছে, তাই আমি চেষ্টা করব তোমাদের টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পর মাধ্যমিকের প্রত্যেকটা সাবজেক্টে সাজেশন হিসেবে কিছু প্রশ্ন উত্তর দেওয়ার। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আর আমার WhatsApp Group বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন না হয়ে থাকলে সেখানেও জয়েন হয়ে যেতে পারো, কারণ এরম তথ্য সেখানে সবার আগে দেওয়া হয়। সবার আগে তথ্য পেতে হলে আমার চ্যানেলটা ফলো করে দিও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।